নমস্কার বন্ধুরা, আজকে বানাবো লাল লাল মটনের ঝোল। পুরোটাই কিন্তু আমি প্রেসার কুকারে করব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এরপর আমি গোটা গরম মশলাগুলো ঠিক মতো হয়ে গেলে এবার আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে এরপর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত শুকনো মশলাগুলো দিতে থাকবো। আর তার আগে মটনটা আমি গরম জলে ভালো করে ধুয়ে আগে ভিনিগার মাখিয়েছিলাম, তার একটু পরে আমি দই মাখিয়ে রেডি করে রেখেছি। প্রায় আধ ঘন্টার মতো ওটা ম্যারিনেট হতে দিয়েছি। এবার এর মধ্যে আমি এখানে দেখাতে পারিনি, আমি একটু একটু মাটন কারি মশলা যেটা থাকে সেটা এক চামচে দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম এই যে দই মাখানো যে মাটনটা, এটা কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বারবার কুকারের ঢাকনাটা চাপা দিতে দিতে গরম করব। যখন দেখব অনেকটা জল বেরিয়ে গেছে তখন এবার প্রেশারে মুখটা আটকে দিয়ে চারটে স্টিম দিয়ে নিয়েছি। দেখুন স্টিম দেওয়ার পর কেমন তেল বেরিয়ে এসছে, সুন্দর একটা রং হয়েছে। এখন আমি এতে ভালো করে নাড়াচাড়া করে আমি এতে কটা আলু দেবো, আমার চার টুকরো আলু দিয়ে দেবো। আর আমি এই ঝোল করার জন্য একটু গরম জল আমি আগে থেকেই করে রেখে দিয়েছি। এই চারটে আলু দিয়ে দিলাম আর দেবো একটু গরম জল। গরম জলটা দিয়ে এবার প্রেশারে মুখটা আটকে আমি দুটো স্টিম দেবো, তাহলেই কিন্তু আমার মাটন রেডি হয়ে যাবে। আমি ঝাল কিন্তু পরিমাণ মতো দিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু বেশি ঝালও দিতে পারেন। এবার দেখুন হয়ে গেছে, কেমন দেখতে লাগছে। এবার আমি কুকারের ঢাকনাটা আটকে দিয়ে দুটো স্টিম দেবো। দুটো স্টিমের পর দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে দেখতে, লাল লাল হয়েছে না, খুব সুন্দর দেখতে লাগছে। এটা ছিল আমাদের আজকে দুপুরের লাঞ্চে ভাত আর এই মাটনের ঝোল, আর কিন্তু কিছু না। যদি ভালো লাগে তাহলে একবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।